আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে আসলাম মিরপুর ১ নাম্বার হাটে, বাংলাদেশের সব থেকে বড় পাখির হাট মিরপুর ১ নাম্বার। আজকে দারুণ দারুণ কিছু বিড়াল দেখাবো এবং বিড়ালের দাম জানাবো। যদি ভালো লাগে চ্যানেলটি Subscribe করে আমাদের পাশে থাকবেন। আর এই চ্যানেলে সবসময় বিড়াল, পাখি এই ধরনের ভিডিও দেওয়া হয়, দাম জানানো হয়। যদি ভালো লাগে চ্যানেলটি Subscribe করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বিড়াল নিয়ে আসছেন, কিউট দুই পিস বিড়াল, পুতুল, দুইটা পুতুল নিয়ে আসছেন আজকে নাকি?
জি,
এগুলো কেমন প্রাইস পড়বো?
15,000 টাকা দাম চাচ্ছি।
15 করে দাম চাওয়া হয়েছে, আলোচনা সাপেক্ষে কিছু কম হবে, আলোচনা সাপেক্ষে কিছু কম হবে।
জি,
আর এই একটা পিস আছে অনেক সুন্দর।
এটা
আপু কি নিতে চান? আপু নিতে চায়, দামাদামি চলতেছে। আপনারা আসেন কোথা থেকে ভাইয়া? মোহাম্মদপুর থেকে। মাশাআল্লাহ, অনেক সুন্দর বিড়ালগুলো, এগুলো নিতে পারেন আপুর কাছ থেকে। আপুর ফোন নাম্বারটা একটু বলে দেন।
01859 880 243 43।
01859 880 2443 না? ঠিক আছে আপু, ধন্যবাদ। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাইয়া মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু বিড়াল নিয়ে আসছেন।
জি।
এগুলো বয়স ঘুমাইতেছে নাকি ভাই? ডিস্টার্ব করতে এলাম নাকি ওদের?
না না, সমস্যা নেই।
অনেক সুন্দর। এগুলো কেমন দাম এবং বয়স কতদিন?
এগুলো 3 মাস 20 দিন বয়স।
জি,
এগুলো এক একটা দাম চাচ্ছি 12,000 টাকা করে, দাম বলার অপশন আছে।
12,000 করে দাম চাওয়া হয়েছে, আলোচনা সাপেক্ষে কিছু কম হবে। ফোন নাম্বারটা একটু বলে দেন।
জি জি জি।
0131, জি বলে দেন।
01316115313।
লোকেশন?
Location Mohammadpur.
ঠিক আছে ভাই, ধন্যবাদ। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
এখানে হেভি সুন্দর এক পিস বিড়াল দেখা যাচ্ছে, কিউট। এটা কেমন দাম এবং বয়স কতদিন? এটা
এটার বয়স 1 মাস, মানে এক বছর, এক বছর, এক বছর।
1 মাস বয়স, এক বছর বয়স। হ্যাঁ, অনেক সুন্দর লাগে। এটা বয়স, দাম কেমন পড়বো?
এটার দাম চাচ্ছি 15,000।
15,000 টাকা দাম চাওয়া হয়েছে, আলোচনা সাপেক্ষে কিছু কম হবে নাকি?
আলোচনা সাপেক্ষে কম হবে।
আলোচনা সাপেক্ষে কিছু কম হবে, যদি কারো লাগে নিতে পারেন। আর আপনার ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
এটা হচ্ছে রুশিয়ান ব্রিডের। আমার লোকেশন হচ্ছে মিরপুর 11 কালশি, আর ফোন নাম্বার হচ্ছে 0100186465705।
জি ঠিক আছে আপু, ধন্যবাদ। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
কুকুর নিয়ে আসছেন, এটি কোন দেশি কুকুর?
জি, জাপানি।
জাপানিজ। এগুলো কেমন প্রাইস পড়বো?
20,000 চাচ্ছি তো।
20,000 করে দাম চাওয়া হয়েছে, আলোচনা সাপেক্ষে কিছু কম হবে, আলোচনা সাপেক্ষে কিছু কম হবে, যদি কারো লাগে নিতে পারেন।
জি। জি।
আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন। 0
01784108272।
লোকেশন?
ক্যান্টনমেন্ট।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
জি ভাইয়া ভালো আছি।
জি ভাই।
আপনার হাতে হেবি সুন্দর কিছু কিউট বিড়াল দেখা যাচ্ছে, লং কোটের।
জি ভাই, এই যে, জি এই যে লং কোটের ভাই দেখতে পারতেছেন? হ্যাঁ, এই যে লং কোটের,
এগুলো কেমন প্রাইস পড়বে এবং বয়স কতদিন?
এগুলো ভাই আছে 2 মাস 25 দিন প্লাস।
2 মাস।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি ভাই।
ভাই আসসালামু আলাইকুম। হেভি সুন্দর দুই পিস বিড়াল দেখা যাচ্ছে, পুতুলের মতন দেখা যাচ্ছে, পুতুল।
জি ভাই, এই যে দেখেন ভাই, এই যে লং কোটের।
লং কোট নাকি?
হ্যাঁ জি, এগুলো 16,000 করে চাচ্ছি, মেল ফিমেল।
মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো কেমন প্রাইস পড়বো?
এই যে এটা হচ্ছে ফিমেল, এটা হচ্ছে মেল। দেখেন কোয়ালিটি দেখেন মেলটার, মানে হ্যাঁ একদম কোয়ালিটি ফুল।
এটা মেল না? কোয়ালিটি ফুল। এগুলো কেমন দাম পড়বে? 16 করে নাকি?
হ্যাঁ ভাই, 16 করে পড়বে। আর আপনার চ্যানেল থেকে আসলে কিছু ডিসকাউন্ট দেওয়া যাবে, সমস্যা নাই।
আলোচনা সাপেক্ষে কিছু ডিসকাউন্ট দেবেন নাকি?
জি
মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু বিড়ালের বেবিগুলো। আলোচনা সাপেক্ষে কিছু কম হবে।
হ্যাঁ, কিছু কমানো লাগবে।
ফোন নাম্বারটা একটু বলে দেন। জি,
01971739634, মিরপুর 1।
লোকেশন মিরপুর 1।
হ্যাঁ জি ভাই।
অনেক সুন্দর। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
হেবি সুন্দর এক পিস বিড়াল নিয়ে আসছেন। এগুলো এটা বয়স কতদিন এবং এটা বয়স কতদিন ভাই?
8 মাস।
8 মাস।
জি, এটা মেল।
এটা মেল না ফিমেল? মেল। কত দাম চাওয়া হয়েছে এটা?
এটা দাম চাইতেছি 10,000 টাকা।
10,000 টাকা।
জি
10,000 টাকা দাম চাওয়া হয়েছে। আলোচনা সাপেক্ষে কিছু কম হবে ভাই?
হ্যাঁ, অবশ্যই হবে।
আলোচনা সাপেক্ষে কিছু কম হবে, যদি কারো লাগে নিতে পারেন। মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখতে অনেক সুন্দর।
নাম দোরা।
নাম কি?
দোরা।
দোরা। নাম রাখছেন দোরা।
দোরা।
ঠিক আছে ভাইয়া, ফোন নাম্বারটা একটু বলে দেন।
01761320032।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
হেবি সুন্দর এক পিস বিড়াল দেখা যাচ্ছে। এটা বয়স কতদিন?
এটা 7 মাস।
7 মাস বয়স।
জি।
এ কি ঘুমাইতেছে নাকি?
না না না, ভয় এরম করতেছে।
ভয়ে হাটে তো আসে, মানুষ দেখে অনেক।
হুম
ও ফাইন, অনেক সুন্দর ফেসটা মাশাআল্লাহ অনেক সুন্দর।
হুম।
এটা কেমন দাম পড়বো?
চাইতে আছে 20,000 টাকা।
জি 20,000 টাকা।
20,000। জি
আলোচনা সাপেক্ষে কিছু কম হবে?
হ্যাঁ।
আলোচনা সাপেক্ষে কিছু কম হবে, যদি কারো লাগে প্রয়োজন মনে হয় নিতে পারেন। ফোন নাম্বার বলে দেন। জি
01711276608।
ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম ভাই।
এক পিস বিড়াল দেখা যাচ্ছে, এটা তো ভাই দেখতে ভয় লাগে, চোখ দুটো অনেক ভয়ঙ্কর, আপনার খুললে দেখার লাগবে না।
মেল ভাইয়া, এটা খুবই দেখার জিনিস। হ্যাঁ,
এটা কেমন দাম পড়বো?
10,000 টাকা পড়বে ভাইয়া।
10,000। ফোন নম্বর বলে দেন।
01876299024।
আলোচনা সাপেক্ষে কিছু কম হবে। লোকেশন?
অবশ্যই হবে, মিরপুর 7 মিলিমিটার মোড়।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভালো। আপনি হেভি সুন্দর কিছু বিড়াল নিয়ে আসেন আজকে। এখানে আছে কয় পিস? 4 পিস।
এখানে 4 পিস আছে টোটাল, বাসায় আরো আছে।
4 পিস, অনেক সুন্দর সুন্দর। আরো আছে বাসায়।
হ্যাঁ,
এগুলো কেমন প্রাইস পড়বো?
এখানে ব্লু আই আছে, অডাই আছে। ব্লু আইটা হচ্ছে 18,000 আক্সিন প্রাইস, আর অডাই যেটা 15,000 আক্সিন প্রাইস।
জি
মেল ফিমেল জোড়া নিতে পারবে।
অনলাইন একটু বাইর করেন তো, একটু দেখি।
অড়াই না?
না এটা না, এটা না, ওই যে ভিতরে।
এটা কি ব্লু আই? হ্যাঁ,
না না, ব্লু আই যে সামনেই আছে।
ব্লু আইটা বাইর করেন না,
শোনো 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 বাবা শোনো, এটা অর্ডাই
আর বের হইতে চায় না। অড়াই না? অড়াই অনেক সুন্দর না? ফেসটা একটু ঘুরে দেন। এটা দাম 15 চাচ্ছেন,
15 চাচ্ছি, মেল এটা। হুম,
মেল 15 দাম চাওয়া হয়েছে, যদি কারো লাগে নিতে পারেন।
এটার সাথে জোড়া হিসাবেও নিতে পারবে, ফিমেল আছে ব্লু আই,
জি ঠিক আছে আপু। আর এর নিচে আর একটা পিস আছে ফিমেল, কেমন দাম পড়বে এটা?
ওইটাও ফিমেল। হ্যাঁ, ওটা ব্রিডিং এর জন্য বেস্ট। 15,000। আপনার ওটা হচ্ছে 8 মাস বয়স।
ঠিক আছে, ফোন নাম্বার বলে দেন।
আমার ফোন নাম্বারটা হচ্ছে 01636237668।
জি জি ঠিক আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
হেভি সুন্দর এক পিস বিড়াল নিয়ে আসছেন মাশাআল্লাহ, অড়াই
জি
হেভি সুন্দর লাগে। এটার দাম কেমন এবং বয়স কতদিন?
16,000 আস্কিং প্রাইস, আর বয়স 1 বছর, নিউ অ্যাডাল্ট, মিটিং হয় না এখনো।
নিউ অ্যাডাল্ট না? এটা মেল না ফিমেল?
মেল ভাইয়া।
মেল না?
জি।
আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন আর লোকেশন।
018 39 33 33 82,
আপনার লোকেশন মোহাম্মদপুর না?
মোহাম্মদপুর। জি জি জি, আলোচনা সব কমানো যাবে।
আর আলোচনা সাপেক্ষে কিছু কম হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
হেবি সুন্দর কিছু বিড়াল নিয়ে আসছেন মাশাআল্লাহ।
জি ভাইয়া,
এগুলো বেবি নাকি?
এই তিনটা
কতদিনের বয়স বেবিগুলোর?
বেবিগুলো
এই এটারই বেবি?
না না না, এটা ভাই
এটা ভাই না? অনেক সুন্দর কিন্তু বেবিগুলো।
ওর বয়স 3 মাস।
3 মাস না?
হ্যাঁ, 3 মাসের আর কি কাছাকাছি।
3 মাস।
আর বড়টার বয়স 9 থেকে 10 মাস।
জি জি।
ঠিক আছে।
এগুলো কেমন দাম পড়বো?
এটা যদি সিঙ্গেল নেয় তাহলে 15,000 টাকা। আর এই দুটো হচ্ছে জোড়া আর কি, একটা ফিমেল একটা মেল, এই দুটো নিলে 25,000 টাকা।
জোড়া মেল, হ্যাঁ 25,000 টাকা। আর বড়টা
বড়টা যদি নেয় কেউ তাহলে 16,000 টাকা।
16,000 টাকা।
জি
আলোচনা সাপেক্ষে কিছু কম হবে।
হ্যাঁ, আর কিছু কমবে।
ফোন নাম্বারটা একটু বলে দেন।
ফোন নাম্বারটা তো ভাই আমি
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো। আপনার কাছে হেবি সুন্দর কিছু কিউট বিড়াল আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর। এগুলো কেমন প্রাইস এবং বয়স কতদিন একটু বিস্তারিত বলতেন।
ভাই ওদের বয়স হচ্ছে 2 মাস, সবগুলো অরিজিনাল পার্সিয়ানের ব্রিড ভাইয়া, একদম হাই কোয়ালিটির ব্রিড।
জি, অরিজিনাল পার্সিয়ান।
আপনি ফেস গুলো যদি দেখেন আর কি।
জি মাশাআল্লাহ অনেক সুন্দর,
জি ভাইয়া,
মাশাআল্লাহ অনেক সুন্দর। আর একটা পিস আছে একবার পুতুলের মতন লাগে, পুতুল,
এই যে ভাইয়ের কাঁধেও একটা আছে ভাইয়া।
এই যে পুতুল, অনেক সুন্দর লাগে বিড়ালের বেবিগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর লাগে বিড়ালের বেবিগুলো।
জি ভাইয়া।
এগুলো কেমন প্রাইস পড়বো ভাই?
ভাই এগুলো পার পিস 12,000 টাকা।
পার পিস 12,000 টাকা।
জি
পার পিস 12,000 টাকা। যদি কারো প্রয়োজন মনে হয় ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন, আলোচনা সাপেক্ষে কিছু কম হবে।
জি জি ভাই অবশ্যই।
আর এখানে এক পিস আছে হোয়াইট কালার, হাতে নেন,
এইখানে হোয়াইট কালার একটা আছে, এটা হচ্ছে আপনার হোয়াইট কালার সাদা, এটা হচ্ছে পরি ভাইয়া।
ওটা হাতে নেন, পরি, এই যে পরি, আর পরির লগে আরেকজন আছে কি জানো?
জি জি ভাই পরির সাথে যে মাইলোটা মেল ছিল, মেলটা সেল হয়ে গেছে আর কি।
জি, সেল হয়ে গেছে, আলহামদুলিল্লাহ।
জি
আজকে হয়ে গেছে না?
জি, আর রাত্রে আপনার ভিডিওর মাধ্যমে রাত্রে বুক হয়ে গেছে আর কি এটা।
আজকে হাটে নাকি রাত্রি বুক হয়ে গেছে না?
জি জি
ঠিক আছে, মাশাআল্লাহ, অনেক সুন্দর। পরি আছে, পরীকে কে নেবেন?
জি
পরীকে, পরি অনেক সুন্দর একটা পরি। এর পরির দাম চাইছিলেন কত জানো?
ভাই 16,000 টাকা।
16।
জি
আমার বাসার ভিডিওতে আরো কম চাইছিলেন না?
ভাই, আপনার আসলে ওইটাই রাখা হবে।
আচ্ছা, ওই ভিডিওতে যে দাম চাওয়া হয়েছে ওই দামে রাখা হবে। আর এক পিস আছে জিঞ্জার ফিমেল, অনেক সুন্দর।
এইখানে আরো আছে, এই যে এটা জিঞ্জার ফিমেল ভাইয়া। জি জি ভাইয়া, এইটা 16,000 টাকা ভাইয়া।
এটা কেমন দাম পড়বো? 16,000 টাকা, মাশাআল্লাহ।
জি
আর এই যে অপশন, এটা মেল না ফিমেল?
জি ভাইয়া, এটা টসপেসেল ফিমেল, ফিমেল ভাইয়া, সব ফিমেল।
একজন কমেন্টস করছে কিন্তু ফিমেল না, আমি বলে দিছি।
জি জি জি, ধন্যবাদ ভাই আপনাকে, ধন্যবাদ।
ঠিক আছে ভাইয়া, আপনার ফোন নাম্বার বলেন।
সালাম। Phone number 01795826900।
0 জি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন মানুষের জ্বালায় কিন্তু ভিডিও করাই টাফ হয়ে যাচ্ছে, প্রচুর মানুষ মিরপুর হাটে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো। আপনার কাছে বেশ বেশ কিছু বিড়াল আছে, পার্সিয়ান বিড়ালের বেবি, এগুলো কেমন প্রাইস পড়বে এবং বয়স কতদিন?
জি ভাই। ভাই বয়স হচ্ছে 2 মাস, কিছু আছে 2 মাস প্লাস, কিছু আছে 2 মাসের কাছাকাছি, কিন্তু ওই যে বাড়তি খাবার খায় আর 40-10 লিটারের সমস্যা নেই, সবগুলো সুস্থ আছে, নিতে পারে যে কেউ।
জি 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 এগুলো প্রাইসটা সম্পর্কে একটু বলতেন।
প্রাইস হচ্ছে ভাই ফিমেল হচ্ছে 13,000 আর মেল হচ্ছে 12,000, কিছু কমিয়ে রাখা যাবে যদি আসে।
জি, আর কি আলোচনা সাপেক্ষে কিছু কম হবে?
জি জি জি, আসলে আলোচনা সাপেক্ষে কিছু কমিয়ে রাখা যাবে।
ঠিক আছে ভাইয়া, আপনার ফোন নাম্বার আর লোকেশনটা একটু বলতেন।
আমার লোকেশন হচ্ছে মিরপুর 1 নাম্বার, ফোন নাম্বার হচ্ছে 01908724047।
জি ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
ধন্যবাদ ভাই।